আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওদের এই কুতকুত খেলা দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে স্কুল থেকে আসার পরে বান্ধবীদের সাথে এই কুতকুত খেলতাম। আর এই খেলাকে আমরা কুতকুত খেলা বলি। আপনাদের এলাকায় কী নামে এই খেলাকে চেনেন অবশ্যই জানাবেন। এখানে ওরা দাগ কেটে নিচ্ছিল সবাই মিলে। তো এখানে অনেকজনে মিলেই খেলা করা যায়। মাটির পাতিলের যে খাপড়াগুলো থাকে ওগুলোর নাম হচ্ছে চারা। ওই চারা দিয়ে হচ্ছে খুঁটে খুঁটে ফেলতে হয়। তো ওরা খেলছিল, আমারও তো অনেক খেলতে মন চাচ্ছিল, তবে এখন আর পারি না খেলতে। আর এটা হচ্ছে বাট্টা বলে, বাট্টা করছিল ওরা কে আগে খেলবে। আসলে ওদের এই খেলাগুলো দেখে অনেক ভালো লাগছিল। আমরাও আগে কত খেলেছি এরকম করে, এখন সেই স্মৃতি সব কিছুই স্মৃতি মনে হয়। ওরাও একটা সময় এগুলো মিস করবে, যখন ওরাও বড় হয়ে যাবে, বিয়ে শাদী হয়ে যাবে, তখন আর এইসব খেলার প্রতি আগ্রহ থাকবে না। তখন এই দিনগুলো ওরা খুব মিস করবে, যেমনটা আমরা করি। আমার তো মাঝে মাঝে মনে পড়লে কেমন যেন লাগে, শুধু মনে হয় সেই ছোটোবেলায় যদি ফিরে যেতে পারতাম, সেই আগের দিনগুলো যদি ফিরে পেতাম কত ভালো হতো। ওদের এই দিনগুলো সত্যি অসাধারণ। ওরা সবাই মিলে এখানে খেলছিল আর আমরা সবাই বসে বসে ওদের খেলাগুলো দেখছিলাম। তবে এখন আর এই সব খেলাও পোলাপানে খেলে না, সবাই কেন যেন মোবাইল কেন্দ্রিক হয়ে গেছে। এদের আমরাও কেমন যেন মোবাইল কেন্দ্রিক হয়ে গেছি সবাই। তবে খেলাধুলা করাটা জরুরি।